যারা আরএসএস করছে বা আগে করেছিল, রক্ত দিয়ে লিখে দিতে পারি, তাদের বংশের পূর্বপুরুষ নারী কেউ দেশের জন্য প্রাণ দেয়নি। প্রাণ দেয়নি অমিত শাহর পূর্বপুরুষেরা, প্রাণ দেয়নি মোদির পূর্বপুরুষরা। প্রাণ যারা দিয়েছিলেন, বিনয় বাদল দীনেশ, শওকত আলী, মোহাম্মদ আলী, প্রাণ যারা দেশের জন্য উৎসর্গ করেছিলেন, তারা দেশের জন্যই কাজ করেছেন। এরা তো দেশের জন্য প্রাণ দেয়নি। তাই আপনি আর আমি হিন্দু মুসলমান নিয়ে ঝগড়া করি, ওরা ততক্ষণ বিমানটা বিক্রি করে ফেলুক। আমি আর আপনি বিমান হিন্দু মুসলমান বলে ঝগড়া করি, ওটা ততক্ষণে ওরা ততক্ষণে এয়ার ইন্ডিয়া বেচে দিক। হিন্দু মুসলমান নিয়ে আমি আমি আপনি ঝগড়া করি, ওরা ততক্ষণে রেলটা বিক্রি করে দিক। হিন্দু মুসলমান নিয়ে আমি আপনি ঝগড়া করি, ওরা ততক্ষণ ইলেকট্রিসিটিটা আদানি আম্বানিদের কাছে বেচে দিক। কাজটা ভালো হচ্ছে তো? ওয়াকফ নিয়েই সেই একই অবস্থা চলছে, এখানেও সেই হিন্দু মুসলমান। সুতরাং যত মুসলিম আছে, আপনাদেরকে আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদেরকে যে প্ল্যান পরিকল্পনা দেবেন আমরা সেই মতোই এই মুভমেন্ট করব। আর আমার আগে মাস্টার জালালউদ্দিন সাহেব ওস্তাদির মার তিনি মেরে দিয়েছেন। যদি ওনার কথা অনুযায়ী ঠান্ডা মাথায় অত্যন্ত ধীর এবং মজবুত গতিতে যদি এই আন্দোলন আমরা চালিয়ে যেতে পারি, সফলতা আমাদের জন্য অপেক্ষা করছে, সফলতা আমাদের জন্য অপেক্ষা করছে। সেই জন্য বলছি, কোনো হাঙ্গামা নয়, কোনো গালিগালাজ নয়, কোনো রকমের কোনো প্ররোচনায় পা দেওয়া নয়। বিভিন্ন জায়গার সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি, মিডিয়া সংবাদ মাধ্যমে দেখছি কিছু দুর্ঘটনা, যেগুলো অন্তত মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছত্রছায়া হওয়া এই আন্দোলন থেকে কখনো হওয়া উচিত ছিল না। আমরা যদি উত্তেজিত হই, লাভ হবে কার? জোরে বলেন, আর এস এস এর লাভ হবে। তারা তো ভাগ করার জন্য আরো পোলারাইজেশন করতে পারবে। সুতরাং যত শান্ত থাকতে পারবেন, যত মজবুত পায়ে হাঁটতে পারবেন, যত সবর এখতিয়ার করে চলতে পারবেন। ভাই বলেছেন খুব দামি কথা, মিছিলে চলতে চলতে মাথায় যদি কেউ ইটও মারে, রুগী তুলে হসপিটালে দিতে হবে, আসামিকে না মেরে পুলিশকে দিতে হবে, তবে আন্দোলন সাকসেসফুল। আপনারা যদি আইন হাতে তুলে নিয়ে আসামির আসামিটাকে আপনারা শাসন করেন, আমরা কিন্তু হেরে যাব, আমরা হেরে যাব। পার্সোনাল ল বোর্ড সারা ভারতবর্ষের প্রত্যেকটা বড় বড় শহরে সভা করবে। তার ভিতরে আমাদের সভাটার ডেট দিয়েছেন ছাব্বিশ এপ্রিল শনিবার, ছাব্বিশে এপ্রিল শনিবার, সেটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই হবে। এই সমাবেশে আমাদেরকে যেতে হবে, যেতে হবে। ব্যাপকভাবে আপনারা যাবেন, তবে শান্ত মাথায় যাবেন। আমি আবার বলছি, পুলিশ কিন্তু আমাদের সহযোগী। এই মুভমেন্ট আজ কদিন ধরে করছি, পুলিশ কিন্তু সহযোগিতা করছে। আপনারা মাথা ঠান্ডা রাখুন। অযথা অযথা মাথা গরম করলেই লস হবে। পাশাপাশি আঠারো তারিখে কোথাও একটা হচ্ছে বললো সিক্স লেনে, ওই ছাব্বিশ তারিখে মহাসম্মেলনকে সফল করার জন্য আঠারো তারিখে সিক্স লেনের ওখানে হাতিশালার ওখানেও একটা সমাবেশ ডাকা হয়েছে। বাইশ তারিখে আবার সোমপুর বাজারেও আছে। দয়া করে সবাই যাবেন। আমি মনের ভুলেও বলবেন না যে তবলিগ, দেওবন্দি, ফুরফুরা, আরে ফুরফুরা সবাই একাও। আমি বলছি দেশপ্রেমিক যত মানুষ সবাই একাও। এই আন্দোলন থেকে হিন্দুদের বাদ দিলে হবে না, খ্রিস্টানদের বাদ দিলে হবে না, এই আন্দোলন থেকে শিখ বন্ধুদেরকে বাদ দিলে হবে না, তাদেরকেও সঙ্গে রেখে চলতে হবে। তবেই কিন্তু তারা ভয় পাবে। আমরা কিন্তু একটা জায়গা তৈরি করতে পারবো। আমি মুসলিম পার্সোনাল ল বোর্ডের দায়িত্বশীল ব্যক্তি যিনি এসেছিলেন, তার সঙ্গে কামরুজ্জামানদা ছিলেন, আরো অনেক ভাইরা ছিলেন, সকলের নাম আমি সময় অপেক্ষায় বলতে পারছি না। সেখানে দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। কথা একটাই যে শান্তিপূর্ণ আন্দোলন একশো কামানের গোলা বারুদের চেয়েও বেশি শক্তিশালী হয়। এই কথাটা বারবার আপনাদের মাথায় রাখতে হবে, আমাদের স্মরণ রাখতে হবে। আর কোন নেতৃত্ব কেউ যেন কখনো জনগণকে তাঁতিয়ে দেবেন না। জনগণকে তাঁতিয়ে দেওয়াটা খুব সোজা, পাগলা ঘোড়াকে দৌড় করিয়ে দেওয়া যায়, কিন্তু যেখান সেখানে ব্রেকিং করানো যায় না। কখনোই মানুষকে উত্তেজিত করবেন না। মুভমেন্ট কখন শুরু করতে হয় আর কোন জায়গায় যে মুভমেন্টের রাশ টেনে ধরতে হয়, যারা নেতৃত্ব দেবেন এটা সম্পর্কে তাদের অত্যন্ত সজাগ দৃষ্টিভঙ্গি থাকা উচিত। আমি ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা আজকের এই আয়োজন করেছেন, আপনারা যারা এসেছেন, আমি আবার বলছি, সব কথা সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে বলতে পারলাম না। পারলে নিজেরা আপন আপন গ্রামে মায়েদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে ওয়ার্কশপ করুন, লয়ারদেরকে নিয়ে। আইনটা কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে, তাহলে আমরা আমাদের প্রতিবেশীদেরকে আরো সুন্দর করে, আরো ভালো করে আমরা বোঝাতে পারবো। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।